হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকেই আমাদের সাথে যুক্ত আছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি আপনারা সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি। আপনারা দেখতে পাচ্ছেন আজকে আমাদের সাথে আছে রিহান ভাই, সাগর ভাই আছে,
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম
আমি মাশরাফি। আপনারা দেখতে পাচ্ছেন সাগর ভাই, আমরা কিন্তু একটি নির্জন এলাকায় চলে আসছি।
ভাই। হ্যাঁ ভাই,
মানে এই এলাকার মানুষদের থেকে শোনা আমাদের যে এই বাগানে কিছু অদ্ভুত কিছু দেখা যায়, ঘটনা ঘটে এখানে, যদি কিছু আনে কিংবা কেউ যায় মানুষজন, তাদের সাথে কিছু ঘটে দুপুরবেলা রাত্রে। এই এলাকা দিয়ে কিন্তু কেউ চলে না, এলাকার মানুষের থেকে আমরা শুনছি কিন্তু।
হ্যাঁ ভাই,
ভাই আমরা আজকে এখানে ইনভেস্টিগেশন করতে আসছি, তো আমরা এখানে দেখবো যে কী ঘটে। আর আমাদের কিছু যদি হয়ে যায় ভাই, আমার হোক আপনার হোক, কেউ কাউকে ফেলে রেখে যাবেন না,
হ্যাঁ ভাই,
বুঝতে পারছেন? দেখছেন কি নির্জন এলাকাটা।
হুম,
তো ভাই আমরা আর বেশি কথা না বলে সামনের দিকে আগাই।
ঠিক আছে ভাই।
চলেন আগাই সামনের দিকে।
আল্লাহু আকবার। দেখতে পাচ্ছেন আপনি সাগর ভাই
ভাই,
জঙ্গলটার মানে কি অবস্থা?
হ্যাঁ ভাই,
এই জঙ্গলটা দেখে মনে হচ্ছে খুবই ভয়ঙ্কর।
আমার কিন্তু আসলে অদ্ভুত লাগতেছে। দেখেন বিশাল বড় বাগান, এদিকে লাইট ধরি ভাই, চারিদিকেই অন্ধকার, তাছাড়া তো গাছ আছে বিশাল বিশাল গাছ, দেখেই মনে করেন ভয় লাগতেছে ভাই।
দেখি ভাই আগান, সামনের দিকে আগান।
আমরা সামনের দিকে আগাই।
তো ভিউয়ার্স, আজকে আমরা চলে আসলাম ভয়ানক এক বাগানে। এখানে বিভিন্ন রকমের অলৌকিক কিছু দেখা যায়। আসলে কি দেখা যায় ভাই?
ভাই রাস্তা এটা কি এটা কিছুই তো বোঝা যাচ্ছে না ভাই, মানে কেউ চলাচল করলে তো বোঝা যাবে, কেউ চলাচলই করে না ভাই, বুঝবো কি করে?
দেখি ভাই, এই বাম পাশ দিয়ে যান তো ভাই। হ্যাঁ, এই বাম পাশ দিয়ে যান।
না ভাই, এদিক দিয়ে যাওয়ার রাস্তা নাই।
জায়গা দেখে মনে হচ্ছে যে কোনো মানুষই আসে না।
সামনে বাজার দেখা যাচ্ছে। এখানে দেখলাম আম গাছ আর সুপারি গাছ, এখানে আবার বাঁশঝাড়।
মাসে ভাই, এই বাগানের কিন্তু একটা রহস্য আছে।
কি ভাই,
এই বাগানের একটা রহস্য আছে ভাই।
কি ভাই,
এটা মনে করো যে যে কোনো সময় যে কোনো রূপ ধারণ করে সামনে চলে আসে। ধরো এক একবার এক এক রকমের রূপ ধরে আসে, এরকম জিনিসও আছে ভাই।
সবাই সাবধান থাকবে। সাগর ভাই,
ভাই
রাস্তা বের করেন, এখানে আমরা তো দেখতে আসছি এখানে বাগানটা।
এই পাশে যাওয়ার রাস্তা কোন দিক দিয়ে?
এই পাশ দিয়ে তো আসেন তো
তো ভিউয়ার্স, আজকে আমাদের মাঝে রাজু নাই, সে খুব অসুস্থ। আপনারা সবাই তার জন্য দোয়া করবেন, সে যেন সুস্থ হয়ে আবার আমাদের সাথে যুক্ত হতে পারে। আল্লাহু আকবার। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, এই যে আমরা চলে আসলাম ভয়ানক বাগানে।
ভাই,
এই বাগানে আসলে কি ঘটে কি হয় আমাদের সাথে, আপনারা সাথেই থাকুন, দেখতে থাকুন।
এই পাশ দিয়ে আসেন, এই পাশ দিয়ে আসেন।
ভাই
জি ভাই,
যান, এই সামনের দিকে যান ভাই, সামনের দিকে যান।
গাছগুলো দেখে মনে হচ্ছে খুব ভয়ানক।
হলুদ গাছ ভাই।
হ্যাঁ ভাই,
ভাই আসেন, রাস্তা সামনে দেখা যাচ্ছে।
আল্লাহু আকবার। আশহাদু আন্না লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
সাগর ভাই সাবধানে,
হ্যাঁ ভাই,
এই পাশটা যে বাঁশের ঝাড়,
বাসের ঝাড়ে কি অবস্থা।
হ্যাঁ ভাই, আগান ভাই, সামনের দিকে আগায় যান
সাগর ভাই
ভাই।
রাস্তার দিকে ধরেন, কি একটা অবস্থা ভাই, দেখতে পাচ্ছেন এমনি কি কেউ মানে যা আসা করে?
না ভাই, এদিক দিয়ে যাওয়া আসা করে না মানুষ।
ভালো ভাই, সাবধানে আছেন।
মাস্টার ভাই সাবধানে যাবেন।
জি ভাই, জি ভাই, আল্লাহ ভরসা।
আসলে রেহান ভাই, আমরা এই বাগানে কি আছে এটা রহস্য জেনেই কিন্তু যাবো আমরা।
অবশ্যই। এই দিকটা আগায় দেখা যায়, দেখা যায় নাকি।
জি ভাই,
ভাই।
সামনে খালি বাচ্চার আর বাচ্চা।
হ্যাঁ ভাই,
দেখেন ভাই, সামনের দিকে আগায় আসেন ভাই।
কি কি হন্টেড একটা জায়গা রে বাবা, এরকম জায়গায় আগে কখনো আসিনি ভাই ইনভেস্টিগেশন করতে ভাই।
কি অবস্থা রিয়ান ভাই, কেমন জানি লাগছে না শরীরের মধ্যে এখন?
ভাই
আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সঠিক
কিরকম যেন লাগতেছে এখানে আসার পরে,
সত্যি কথা ভাই, মানে আমার পুরো শরীর মনে হচ্ছে ঠান্ডা হয়ে যাচ্ছে ভাই।
আমরা। হ্যাঁ ভাই,
জায়গাটা দেখেও কিন্তু কিরকম একটা ইয়ে লাগে।
খুবই অদ্ভুত একটা জায়গা।
আল্লাহু আকবার,
আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সুস্থভাবে বাড়ি ফিরে যেতে পারি আর আপনাদেরকে কিছু দেখাইতে পারি।
আল্লাহু আকবার।
এই জায়গাটা থেকে কিছুই দেখা যাচ্ছে না, উপরে আকাশ শুধু দেখা যাচ্ছে না, বাস দিয়ে একদম মনে করেন ছায়া গেছে। আল্লাহু আকবার।
বিশাল বড় বাগান ভাই,
হ্যাঁ ভাই।
যা ভাবছিলাম তার চেয়ে বড় ভাই। চারিপাশে মানে বাগান আর বাগান ভাই, যেদিকে যাবো ওইদিকেই বাগান ভাই।
ভাই
কেমন একটা সাউন্ড আসতেছে, মনে হচ্ছে কান্নার, এই সাইড থেকে মনে হচ্ছে।
হ্যাঁ ভাই, এই পাশ থেকে যা তো শুনছেন সবাই।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। ভাই দেখেন এই সাইড থেকে ভাই, জায়গাটা ভালো লাগছে না ভাই, আমার একদমই ভালো লাগছে না ভাই।
আল্লাহু আকবার,
দেখি ভাই, সামনের দিকে সামনের দিকে আগায় যান ভাই।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ।
আল্লাহু আকবার।
ভাই এখানে আমরা তিনজন ছাড়া ভাই কেউ নাই ভাই। অদ্ভুত একটা কান্না সাউন্ড আসতেছে ভাই। এই পাশে এই পাশে এই পাশে ভাই, এই পাশে কিছু একটা হলো।
আল্লাহু আকবার।
ভাই সাবধানে ভাই, সাবধানে ভাই, সাবধানে।
ভাই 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 ওই সাদা কিছু দেখা যায় ওইদিকে।
কি ভাই? ভাই আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার
ভাই আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
ভাই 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 দূরে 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 থাকেন ভাই, ভাই দূরে থাকেন। আল্লাহু আকবার
আল্লাহু আকবার,
আল্লাহু আকবার ভাই। ভাই দেখেন দেখেন
আল্লাহু আকবার।
ভাই,
দেখেন দেখেন, এদিকে আসেন ভাই, এদিকে আসেন, এদিকে আসেন ভাই।
আরে এই যে সাদা কিছু একটা। আল্লাহু আকবার,
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
ভাই আল্লাহ আকবার।
এদিকে কই গেছে ভাই?
রিয়ান ভাই, রিয়ান ভাই সাবধানে ভাই, দূরে থাকেন ভাই।
আল্লাহু আকবার। ভাই এদিকে হাইটা চলে যাচ্ছে
ভাই এটা কি হয়ে গেল ভাই?
ভাই, নাই হয়ে গেছে। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ভাই দেখি আগান তো ভাই, আগান আগান তো ভাই।
ভাই সামনে আগামো।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার,
এইদিকে ভাই, এই দিক দিয়ে ভাই, এই দিক দিয়ে ভাই, এই দিক দিয়ে, এই দিক দিয়ে গেছে ভাই। আল্লাহু আকবার
দেখি ভাই আগান আগান আগান, সামনে দেখেন দেখেন। আল্লাহু আকবার,
ভাই, সাবধানে ভাই, ভাই সাবধানে ভাই, ভাই ভাই এই দিক দিয়ে ভাই, ঠিক এইখান, ঠিক এইখান দিয়ে ভাই।
আকবার, আল্লাহু আকবার, আল্লাহ
আল্লাহু আকবার
কে? আশরাফ ভাই সাবধানে।
ভাই ভাই
আল্লাহু আকবার।
ভাই,
দেখা যায় না ভাই।
এইখানে তো আসলো না।
আল্লাহু আকবার।
ভাই এই সাইডটা দিয়ে ভাই, ভাই এইদিকে আসেন তো ভাই।
এ কে আপনি ভাই?
আশরাফ ভাই সাবধানে যাবেন।
ভাই ভাই
আল্লাহু আকবার,
আল্লাহু আকবার। ভাই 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 কিছু দেখা যাচ্ছে ভাই, এখানে আসেন ভাই।
ভাই
এটা কি ভাই? আল্লাহু আকবার, আল্লাহু আকবার ভাই, ভাই
আল্লাহু আকবার। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আল্লাহু আকবার।
ভাই দেখতে পাইছেন ভাই?
ভাই
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
আল্লাহু আকবার।
ভাই পিছিয়ে আসেন ভাই, জানেন ভাই পিছিয়ে আসেন ভাই, পিছিয়ে আসেন, পিছিয়ে আসেন ভাই, পিছিয়ে আসেন।
ভাই
আল্লাহু আকবার। হেরেন ভাই এদিকে আসেন ভাই, এদিকে আসেন।
ভাই অনেক ভয় থাকবেন না।
এই দিক দিয়ে আসেন ভাই।
এই যে এই দিক দিয়ে আসেন, দেখেন কাপড় দিয়ে যাচ্ছে ভাই, কলা গাছের উপরে লাল কাপড় দেওয়া ভাই। মানে এটা কি বোঝালো ভাই?
দেখি আগে আসেন তো ভাই, দেখি আগে আসেন তো ভাই।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ভাই আগড়ার দরকার নাই ভাই, ক্যামেরা ক্যামেরা এমনি দেখান ভাই।
ভাই অনেক ভয় লাগতেছে ভাই, ভাই অনেক ভয় লাগতেছে কিন্তু আগানো দরকার নাই ভাই।
দেখছেন ভাই?
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
ভাই আমার তো মনে হয় এটার কোনো কিছু ইঙ্গিত ভাই।
ভাই এখানে থাকা যাবে না ভাই, এখানে থাকা যাবে না ভাই, বোঝা হয়ে গেছে ভাই, এখান থেকে কাপড় ভাই।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
আল্লাহু আকবার,
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার,
তুই লাইট মার মাসবি, লাইট মার ভাই।
ভাই আল্লাহু আকবার, আল্লাহু
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার,
আকবার, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
আল্লাহু আকবার ভাই,
রেন ভাই দেখি আগা তো।
আল্লাহু আকবার। ভাই ভাই অনেক ভয় লাগতেছে ভাই।
এ কে আপনি? দাঁড়ান,
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার,
হ্যাঁ দাঁড়ান।
আল্লাহু আকবার।
মাসি আসো, মাসি আসো, মাসি আসো,
ভাই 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 সাবধানে
ভাই ভাই সাবধানে ভাই,
মাসি।
ভাই সাবধানে ভাই,
ভাই।
এ কে আপনি? দাঁড়ান।
আল্লাহু আকবার,
আল্লাহু আল্লাহু আকবার।
আল্লাহু আকবার,
ভাই কোন দিকে গেল ভাই? কই গেল ভাই? কই গেল?
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
আল্লাহু আকবার। কিছু বুঝলাম না ভাই, ওখানের মধ্যে কিছু একটা ইঙ্গিত দেখাচ্ছে ভাই ওই কাপড়টা দিয়ে ভাই।
আল্লাহু আকবার।
ভাই কেমন করেছিল দেখছেন আপনি ওই কাপড়টা ওখানে রাখা, মানে কলার গাছের উপরে মনে হচ্ছে মানুষ হয়ে যাচ্ছে ভাই।
ভাই অনেক ভয় লাগতেছে ভাই।
ভয় কি আপনার একাই লাগতেছে ভাই? আমার খুব ভয় লাগছে ভাই।
আল্লাহু আকবার, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
ভাই সাগর ভাই, ভাই
ভাই কোনে গেল ভাই?
কই গেল ভাই? কিছু বুঝলাম না ভাই। রিয়ান ভাই সাবধানে ভাই, সাগর ভাই আসেন তো। ভাই রিয়ান ভাই, রিয়ান ভাই, ওই ভাই সাগর ভাই,
দেখো তো রেন ভাই,
ওই রিয়ান ভাই, রিয়ান ভাই, ওই রিয়ান ভাই, আগে আসেন ভাই।
ভাই
রিয়ান ভাই, রিয়ান ভাই, কি হয়েছে ভাই?
দেখো আঁকা ভাই, আঁকা দেখো রেন গেছে দেখো
রিয়ান ভাই, রিয়ান ভাই, সাগর,
ভাই।
এই কোন দিকে যান ভাই?
রেন ভাই,
কই যান রিয়ান ভাই?
আল্লাহু আকবার।
তোরা এখানে কি করিস?
এটা কে গেল? রিয়ান ভাই ঠিক আছেন ভাই আপনি? রিয়ান ভাই কে তুই? এই কে তুই? কে তুই?
চলে যা এখান থেকে।
মাসে ভাই,
তোরা আমার পিছ পিছ আসছিস না, চলে যা।
তুই দুইবার আমাদের দেখা দিছিস, তারপর ওখানে আবার ইঙ্গিত দিছিস। এবার রিয়ান ভাইকে, তুই রিয়ান ভাইয়ের
তোরা আমার পিছ পিছ আসছিস কেন?
আল্লাহু আকবার।
গায়ে গেছিস কেন?
তোরা চলে যা।
ওকে ছেড়ে দে
তোরা আমার পিছ পিছ আসছিস না, চলে যা।
ভাই।
ভাই ওকে ধরেন ভাই, ওকে আটান ভাই।
রিয়ান ভাই, রিয়ান ভাই
আবার আমার পিছে আসিস? তোদের চলে যেতে বলছি না,
যাবো না, আমি রিয়ান ভাইকে নিয়ে যাবো।
তুই ভালো হবে চলে যা।
রিয়ান ভাইকে ছেড়ে দে, চলে যাবো।
আমার পিছে আসিস না, চলে যা।
রিয়ান ভাইকে তুই ছেড়ে দে
ছাড়তে পারো না, তোরা চলে যা।
আল্লাহু আকবার,
ভাই।
চলে যেতে বলছি না, চলে যা তোরা।
যাবো না, তুই কি করবি? কি করবি তুই?
তোদের ভালো হবে, চলে যা, চলে যা তোরা।
কি করবি তুই? ওকে ছেড়ে দে, চলে যাবো।
ওকে ছাড়বো না। তোরা আমার পিছু নিয়ে এসেছিস কেন?
ওকে ছেড়ে দে, ওকে ছেড়ে দে।
তোরা এখানে আসছিস কেন? তোরা আমার জায়গায় আসছিস কেন?
আমরা এখানে ঘুরতে আসছি,
এখানে আসবি কেন তোরা? কিসের জন্য আসবে এখানে?
এখানে কি মানুষ আসতে পারবে না?
না, আসতে পারবে না, পারবে না কোনো মানুষ আসতে।
কেন পারবে না? কেন পারবে না? তোর জায়গা,
এ এটা আমাদের জায়গা, তোরা আসবি কেন?
তোর বাপের, তোর বাপের জায়গা এখানে।
হ্যাঁ, তোরা চলে যা, আমার পিছে আসবে না, তোরা চলে যা, সর। তোদের ভালো হবে, চলে যা।
ওকে ছেড়ে দে, এ তোকে ছেড়ে দে।
তোদের বলছি না, তোরা চলে যা।
তুই জানিস না আমরা কাদের, কাদের লোক?
তোরা আমাকে চিনিস, আমাদেরকে চিনিস?
তুই কে? তুই কে?
তোদের একদম সবাইকে মেরে ফেলবো কিন্তু।
কি করবি তুই? কর, কি করবি তুই?
তোদের আমাদের শক্তি সম্পর্কে ধারণা আছে?
তোর কি এমন শক্তি আছে?
দেখতে চাস?
দেখা, দেখা তুই, তুই দেখা, দেখা,
তুই দেখতে চাস আমাদের শক্তি? দেখতে চাস?
আল্লাহু আকবার।
দেখা তুই।
মাসে ভাই
কি ভাই?
আগায় না ভাই,
কি ভাই?
আগায় না ভাই।
কি ভাই?
আমার মাসে ভাই, মাসে ভাই, এ কে আপনি? মাসে ভাই, ভাই মাসে ভাই আপনি ঠিক আছেন?
দেখলি তো আমাদের শক্তি, দেখলি তো তুই? তোরা চলে যা, নাহলে তো সবাইকে মেরে ফেলবো।
মাসে ভাই,
তোরা তাড়াতাড়ি জঙ্গল থেকে বের হয়ে যা।
ভাই ও এমন জোরে গলা চাপে ধরছে ভাই। ভাই
তোদের সবাইকে মেরে ফেলবো, তোরা পিছু আসবি না, তোরা বের হয়ে যা।
আপনি আপনি কে?
আমি যেই হই না কেন, তোরা চলে যা, তোরা আমাদের পিছু আসবি না, তোদের ভালো হবে, তোর সবাইকে মেরে ফেলবো।
আপনি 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 রেহান ভাইকে ধরছেন কেন?
তোরা আমাদের পিছু আসলিস কেন? আমাদের পিছু আসলিস কেন? তোরা কিসের জন্য আসলি এইখানে? কিসের জন্য আসলি তোরা?
আপনি রেহান ভাইকে ছেড়ে দেন, আমরা চলে যাবো।
ছাড়বো না, তোরা চলে যা, তাহলে কিন্তু তোদের সবাইকে মেরে ফেলবো।
মাসে ভাই যান না ভাই, মাসে ভাই যান না ভাই,
তোরা কি যাবি কিনা?
তোকে ছেড়ে দে, নিজের ভালো চাইলে ছেড়ে দে ওকে, নাহলে তোকে শেষ করে ফেলে দেবো।
তোরা যাবি? ওকে ছাড়বো না। দেখ, তোদের কিন্তু আমাদের শক্তি সম্পর্কে ধারণা নেই।
ছেড়ে দে ওকে, তোকে ছেড়ে দিবি না?
না, ওকে ছাড়বো না।
ছাড়বি না কেন? ছাড়বি না কেন?
তোরা এখানে আসলি কেন?
ওকে ছেড়ে দিয়ে চলে যাবো।
ওকে ছাড়বো না, ওকে ছাড়বো না।
ছেড়ে দে।
মাসে ভাই,
এই, তোদের সবাইকে কিন্তু মেরে ফেলে দেবো। তোরা চলে যা এখান থেকে, ভালো চাসতে।
মাসে ভাই,
তোদের তাড়াতাড়ি বাগান থেকে বের হয়ে যা,
হ্যাঁ রেহান, রেহানে কিছু একটা ধরছে ভাই।
কি করবো ভাই?
জঙ্গল থেকে বের হয়ে যা।
ভাই আপনি
আমি তো একা পাই, একা একা মানে ওকে হ্যান্ডেল করতে পারছি না ভাই। এই তুই ওকে কয়ে নিয়ে যাস, ওকে ছেড়ে দে। এই
তোরা আবার আসছিস পিছনে? তোরা চলে ফেলছি বলছি না, তোরা চলে যা। তোরা আমার পিছন পিছন আসিস কেন?
রিহান ভাইকে ছেড়ে দিয়ে চলে যাবো, রিহান ভাইকে ছেড়ে দিয়ে চলে যাবো।
তোদের ভালো হবে, চলে যা, নাহলে কিন্তু সবাইকে মেরে ফেলবো।
মারতে পারবি
যা, চলে যা, তোদের কিন্তু সবাইকে মেরে ফেলবো। ভালো রাস্তায় চলে যা এখান থেকে।
মাসে ভাই আমার একটা অন্য অন্য একটা বুদ্ধি বাই করুন ভাই, সে তো কথা শুনবে না ভাই।
কি করবো ভাই? এখানে এখন আমি আর আপনি আছি ভাই।
ভাই ভাই ব্যাগে দেখেন কবিরাজের পানি পড়া আছে ভাই, ওটার দিয়ে কিছু একটা করেন ভাই। ভাই কবিরাজ সাহেব বলছিল যে এটা
কি বলছে ভাই?
এটা ওর মুখে ছিটাতে পারলে যে কোনো যে কোনো শক্তি ফাঁকে চলে যাবে, আমাদের কাছে আসতে পারবে না ভাই। ভাই আপনি ওকে আটকান ভাই।
ভাই ও গাছ ধরে ভাই দেখেন কি করছে ভাই। ভাই ও গাছে উঠতেছে ভাই।
মাসে ভাই ওকে নামান ভাই, ওকে নামান।
ভাই রিহান ভাই, এই
তোরা আবারও এখানে আসছিস কেন? তোরা চলে যেতে বলছি না, তোরা চলে যা,
তোকে ছেড়ে দে,
তোদের চলে যেতে বলছি। তোরা আবারও এখানে আসলি কেন?
তোকে ছেড়ে দে, আমরা চলে যাবো, ছেড়ে দে
ওকে ছাড়বো না,
ভাই।
ওকে ছাড়বো না।
আরে কি কথা ভাই, ছাড়বো না, ছাড়বো না।
তুই নিচে নাম,
নিচে নামবো না, তোরা চলে যেতে বলছি না।
তুই নিচে নাম।
নিচে নামলে তো সবাইকে কিন্তু মেরে ফেলবো, তো সবাইকে কিন্তু মেরে ফেলবো।
আয় তুই নিচে এসে আমার মার, তুই নিচে এসে আমার মার।
তোর নিচে নামি, যদি আমার নিচে নামতে হয় তোরা জান নিয়ে ফিরে যেতে পারবি না।
নিচে নাম, নিচে নাম, তুই নিচে নাম একবার,
কি করবি নিচে নামলে?
নিচে নাম তুই,
তোরা চলে যা, তোরা তোদের ভালো চাষতে চলে যা।
নিচে নাম, তুই নিচে নাম, নিচে এসে কথা বল।
এই
নিচে আয়,
এখান থেকে চলে যা, আমাদের বিরক্ত করা বাদ দিয়ে এখান থেকে চলে যা।
তুই নিচে আয়, তুই নিচে আয়,
যাবে কিনা তোরা এখান থেকে বল।
তুই নিচে আয়, তোর সাথে কথা আছে, তোর সাথে কথা আছে।
নিচে নামলে তোদের এক টাকা কিন্তু বেঁচে ফিরতে দেবো না।
তুই নাম, তুই নিচে নাম,
আল্লাহু আকবার।
চলে যা এখান থেকে,
তুই মেরে ফেল, আয় মেরে ফেল,
যদি নিচে নামি না একদম মেরে ফেলবো,
আয় তুই নিচে আয়। ভাই
একদম মেরে ফেলবো কিন্তু।
ওকে মানে ভাই যে করে হোক নিচে নামাতে হবে ভাই, নামানোর পরে ভাই কবিরাজি যে পড়া পানিটা আছে ভাই সেটা ছিটাই দেবো ভাই।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, আপনি যে আপনি যে কোনোভাবে নামান ভাই,
তুই নিচে নাম, এই কই যাস আবার, কই যাস তুই? নিচে নাম,
এই চলে যেতে বলছি,
নিচে নামবি না তুই, তুই নিচে নামবি না, নিচে নাম।
আপনি যেই হন আমাদের রেন ভাইকে ছেড়ে দেন,
তো ছাড়বো না, চলে যা।
আমরা চলে যাবো, রেন ভাইকে ছেড়ে দেন
ডিস্টার্ব করা বাদ দিয়ে চলে যা তোরা।
তোর সাথে কে আছে?
আমরা অনেকেই আছি, তুই ভালো চাষতে চলে যা এখান থেকে, তাহলে কিন্তু তোরা কেউ এখান থেকে বেঁচে ফিরতে পারবি না।
তোরা মানুষের ক্ষতি করিস কেন?
ওরা এখানে আসবেন কেন? মানুষ এখানে আসবে কেন?
তাদের তো তাদের বাগান, তারা আসবে না,
মানব জাতি এখানে আসতে পারবে না। না, এখানে আমরা থাকি, এখানে আমাদের বাসস্থান,
তোদের কাজ কাম থাকে না। তাহলে ভাই এদিকে আসেন তো,
এখানে কোনো মানব জাতি আসতে পারবে না, এখানে কোনো মানব জাতি আসতে পারবে না।
ভাই।
তোদের চলে যেতে বলছি না, তোরা চলে যা।
অবস্থাটা দেখছেন ওর।
হ্যাঁ ভাই,
যদি নিচে নামি না সবাইকে আমি কিন্তু মেরে ফেলবো।
তুই নিচে আয়, নিচে আয়, আমার কি করতে পারিস দেখ ভাই।
তোরা যাবে কি না?
তুই নিচে আয়,
নিচে যাই না, তোদের সাথে সবাইকে মেরে ফেলবো।
আয় মেরে ফেল, আয় তুই আয়, নিচে আয়।
চলে যা, তোদের আবারও বলছি ভালোভাবে চলে যা,
তোর নিচে আসার পর কথা হবে, নিচে আয়। তোকে বলছি নিচে নামতে, নিচে নাম।
তোদের আবারও বলছি ভালোভাবে চলে যা।
তুই মেরে ফেলবি না আমাকে, মেরে ফেলবি না?
এই তোরা যাবি না বুঝছি,
আর নিচে আয়, তুই নিচে আয়। ভাই সাবধানে,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
সাবধানে ভাই, সাবধানে ভাই,
যাবি না, তোরা।
ভাই সাবধানে ভাই।
ভাই পানি পড়ারে পানি ওকে যে কোনোভাবে।
ওই থাম।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার,
সবাই
আল্লাহু
তোরা কিছু যাস।
আল্লাহু আকবার।
মাসে ভাই, ভাই ভাই ধরেন ভাই, রেন ভাইকে ধরেন ভাই।
ভাই ঠিক আছে ভাই,
ভাই এখানে কেন?
এখানে ভাই সব বলবো এখানে আর এক মুহূর্ত থাকা যায় না ভাই। সাগর ভাই
আল্লাহু আকবার। ভাই
দেখতে তো পেলেন ভাই, ট্রেন ভাইয়ের সাথে কি হয়ে গেল ভাই।
ভাই আপনি আপনি মাসে ভাই ভাই চলেন।
ট্রেন ভাই,
তো ভিউয়ার্স, আপনারা দেখতে পেলেন আমাদের সাথে কি কি একটা ঘটনা ঘটলো ভাই।
ভাই আপনি ভাই আসেন ভাই, সাগর ভাই, ভাই আপনি ক্যামেরা অফ করে দেন ভাই।
ভাই আমরা আবার পরে এখানে আসবো, এসে দেখবো আসলে এখানে কি আছে না আছে। ভাই আমরা পরের বার কবিরের সাথে নিয়ে আসবে ভাই এখানে। তো ভিউয়ার্স, আমরা আর দেরি করতে চাচ্ছি না। আল্লাহ হাফিজ।